ভাই আজকে দর্শকদেরকে সবচেয়ে বাজারের লেটেস্ট মডেল, মানে এগুলো আগেও ছিল, এখন আবার নতুন করে বের করছে।
লেটেস্ট। আচ্ছা,
এটা হচ্ছে ভেলোস কোম্পানি থেকে। আর ভেলোসটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট।
ভ্যালোস কোম্পানি সাইকেল, দেশি প্রোডাক্ট,
যদি আপনি সব সমস্যার সমাধান চান তাহলে ভেলোস সাইকেল নিতে পারেন।
ভ্যালোস সাইকেল নেওয়া যাবে।
এবং ভেলোসের যে সিটগুলো লাগানো আছে, ব্রেক গুলা, এগুলো অরিজিনাল ছিল না, অরিজিনাল 100% অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল
এবং লেখা থাকবে এখানে কোন দেশে, এটা মালয়েশিয়া লেখা আছে, দেখছেন খোদাই করে।
60, দেখেন
এটা কিন্তু কোনো এখানে মডেল, এই যে অ্যালুমিনিয়াম ক্যাটাগরি লেখা আছে, ক্যাটাগরি 6061 অ্যালুমিনিয়াম।
606।
এবং এটা ফ্রেম নাম্বার পর্যন্ত আছে।
ওকে,
এটা হচ্ছে ফ্রেমের এই যে কত সাইজ, 18 সাইজ। এবং এটা হচ্ছে ভ্যালোস মেড ইন কোন দেশি সব লেখা আছে।
বাংলাদেশ।
আর আমাদের সবটা এই সব আপনার এটা হচ্ছে ঢাকা মিরপুরে 15 শপিং কমপ্লেক্স 311 312 নাম্বার শপ। যদি কেউ আসতে চান আসতে পারবেন, আর যদি কেউ যারা প্রবাসী আছে তারা নিতে পারবেন। আচ্ছা, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে অবশ্যই আপনার সাইকেল দেখে নেবেন। আর হচ্ছে
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আমাদের Mariam এন্টারপ্রাইজের শোরুমে কিন্তু আসলে আপনি আসলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কত বেশি সাইকেলের কালেকশন আছে। আসলে আমরা যে বলি সেটা একটু আজকে ঘুরে দেখাই আপনাদেরকে ভিডিও শুরুতেই। অনেক বেশি সাইকেল কালেকশন কিন্তু আমাদের এই শোরুম গুলোতে আছে এবং মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে আমাদের তিনটা এত বড় বড় শোরুম আছে। এর পাশাপাশি কিন্তু আমাদের সাইকেল ওই যে শোরুমের বাইরেও পর্যন্ত আমাদের সাইকেল রাখা আছে। সাইকেল, সাইকেল আর সাইকেল, যেদিকে তাকাবেন শুধু সাইকেল পাবেন। সব ধরনের সাইকেল কিন্তু আপনি পাবেন। যে এক ধরনের সাইকেল আমরা সেল করি তা কিন্তু না। একেবারে যে সাইকেলটা বাচ্চা চালাইতে শিখবে, যে সাইকেলটা হচ্ছে মানে কি বলে যে বাচ্চারা চালানো শেখার শুরুতে যে সাইকেলটা ইউজ করে বা যে সাইকেলটা কিনে সেই সাইজ থেকে 12 ইঞ্চি সাইকেলের সাইজ থেকে শুরু করে আপনার একবারে সব ধরনের সাইকেল, বড়দের, ছোটদের, মাঝারি, সব ধরনের সাইকেল আপনি আমাদের এখানে পাবেন। তো আমরা হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে আমাদের দেশি একটা ব্র্যান্ডের সাইকেল, বড়দের একটা সাইকেল, গিয়ার সাইকেল। তো সেই সাইকেলটা নিয়ে আমরা আমাদেরকে আজকে অ্যাসেস করবে আমাদের ভাই মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে দর্শকদেরকে কোন সাইকেলটা দেখাবে?
ভাই আজকে দর্শকদেরকে সবচেয়ে বাজারের লেটেস্ট মডেল, মানে এগুলো আগেও ছিল, এখন আবার নতুন করে বের করছে।
লেটেস্ট। আচ্ছা,
এটা হচ্ছে ভেলোস কোম্পানি থেকে। আর ভেলোসটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট।
ভ্যালোস কোম্পানি সাইকেল, দেশি প্রোডাক্ট,
ওরা ফ্রেশ বলে, মেঘনা বলেন একই ভাই, ওরা মানে একই নাম আলাদা।
একই। আচ্ছা,
এটা আমার দেশি প্রোডাক্ট, মেঘনা কোম্পানির প্রোডাক্ট।
মেঘনা কোম্পানির প্রোডাক্ট, বাট দেশি হইলে কি হবে, এটা কিন্তু অনেক বেশি ইউরোপে এক্সপোর্ট হয়।
হ্যাঁ, এটা হচ্ছে ইউরোপে এক্সপোর্ট ভাই। আসলে এই সাইকেলগুলো ওরা খুব কমই দেয়, বছর ওরা একবার মাল দেয়। আর ওরা যে বাইরে মাল পাঠালে ওরা যে পরিমাণ মানে ওদের মানে ইংরেজ গুলো একটু ভালো হয়, এই কারণে ওরা মালগুলো বেশিরভাগ ওরা বাইরে সাপ্লাই দেয়, আমাদের দেশে খুব কমই দেয়।
আচ্ছা, দেশে কমই।
আমরা বছর মনে করেন আমাদের 2-3 বছর পরে একবার মাল না, সেক্ষেত্রে মনে করেন মাল 20টা দেয়, 2টা এরকম দেয়, 2টা 3টা 5টা এইভাবে মাল পাই আর কি।
আচ্ছা আচ্ছা, সো এইটা হচ্ছে মোটামুটি অবস্থা। তাহলে আপনি বোঝেন যে কোয়ালিটিটা কেমন করা হয়েছে। তো এইটা হচ্ছে কত ইঞ্চি হুইল হবে এটা?
এটা ভাই কয় ইঞ্চি হুইল থাকবে?
এটা ভাই এটা 26 সাইজ। আর ভ্যালো সাইকেল ভাই মানে আগুন, মনে করেন আপনার যদি কোনো সাইকেলে কোনো অপশন থাকে যে ভাই আমার এই সাইকেলে এই সমস্যা ওই সমস্যা বিভিন্ন সমস্যা থাকে, যদি আপনি সব সমস্যার সমাধান চান তাহলে ভ্যালো সাইকেল নিতে পারেন।
ভালো সাইকেল নেওয়া যাবে।
এবং ভ্যালোতে যে সিটগুলো লাগানো আছে ব্রেক গুলা, এগুলো অরিজিনাল শিমানো, অরিজিনাল 100% অরিজিনাল।
হ্যাঁ, হ্যাঁ। অরিজিনাল।
এবং লেখা থাকবে এখানে কোন দেশে, এটা মালয়েশিয়া লেখা আছে, দেখছেন খোদাই করে, এটা কিন্তু কোনো স্টিকার না, মালয়েশিয়া খোদাই করে লেখা আছে।
আচ্ছা দর্শক, এটা আপনি হচ্ছে সরাসরি দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা প্রোডাক্টের এক একটা ব্র্যান্ডের নাম থাকে, এক একটা ফ্যাক্টরির নাম থাকে।
জি, জি।
যেমন এই মডেলটা হচ্ছে আপনার মালয়েশিয়া থেকে, আবার কোনটা হচ্ছে ইন্দোনেশিয়ান থেকে, কোনটা হচ্ছে আপনার সিঙ্গাপুর থেকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মানে ওরা এক একটা মডেল এক এক মানে দেশ থেকে ওরা ইম্পোর্ট মানে কালেক্ট করে। কিন্তু এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, এগুলো মানে কোয়ালিটি বেস্ট, এটা থেকে আর বেস্ট নাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, বেস্ট পরে।
যে অন্যগুলো আছে যেমন চায়নার নর্মাল সিমিং সিমিং মানে অনেক দামের হয় ভাই পার্টসের ভিতরে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। তো এগুলো বেস্ট।
তো শিমানো পার্টস হচ্ছে সবচেয়ে বাজারে বেস্ট এবং হাই কোয়ালিটি।
আচ্ছা, আচ্ছা। সো এটা হচ্ছে মোটামুটি আপনার আদার্স পার্টস এর মধ্যে
এটা হচ্ছে বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং এটা হচ্ছে আপনার 60, দেখেন এখানে মডেল এই যে অ্যালুমিনিয়াম ক্যাটাগরি লেখা আছে 6061 অ্যালুমিনিয়াম।
606।
এবং এটা ফ্রেম নাম্বার পর্যন্ত আছে।
ওকে।
এটা হচ্ছে ফ্রেমের এই যে কত সাইজ, 18 সাইজ। এবং এটা হচ্ছে ভ্যালোস মেড ইন কোন দেশি সব লেখা আছে, মেড ইন বাংলাদেশ লেখা আছে।
বাংলাদেশ।
এবং এটা স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না।
এটা সারা জীবন থেকে যাবে।
আর বডি গ্যারান্টি পাবেন 5 বছর, 1 বছর ফ্রি সার্ভিসিং। আর একটা বিষয় কি জানেন, এটা আপনি যে গিয়ার গুলো লাগানো সেগুলো শিমানো, এগুলো হচ্ছে হ্যাঁ।
বডি শিমানো।
আর যে পিছনে যে চেঞ্জ গুলো লাগানো সেগুলো শিমানো, ফ্রি বলটা শিমানো পাবেন, সামনের গিয়ারটা শিমানো পাবেন।
শিমানো। ওকে।
এবং যে সাসপেনশনটা, এটা সান্তুরের সাসপেনশন। এবং এটা হচ্ছে আপনার জয়লেস ফুল অ্যালুমিনিয়াম, এটা রিমটা হবে অ্যালুমিনিয়াম, 26 চাকার একটা সাইকেল।
আচ্ছা। ওকে।
আর এটা হচ্ছে আপনার সাসপেনশনটা একবারে ইজি ভাই, এটা মানে অনায়াসে 10-15 বছর ব্যবহার করতে পারেন, 10-15 বছর ব্যবহার, হ্যাঁ ব্যবহার করতে পারেন।
10-15 বছর।
আর এই সাইকেলটা কিন্তু আপনার ফ্রেম নাম্বার দেওয়া নাই, ফ্রেম নাম্বার। ভাই আমার সাইকেল হারাই গেছে, আমি কিভাবে সংগ্রহ করবো? আপনি এখানে ফ্রেম নাম্বার দেওয়া থাকবে, আপনি ফ্রেম নাম্বার অনুযায়ী সাইকেলটা আপনার আবার মানে খুঁজে বের করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। খুবই দারুণ, খুবই দারুণ।
হ্যাঁ, আর সম্পূর্ণ সাইড সিট পাইপটা পর্যন্ত অ্যালুমিনিয়াম, এই সিট পাইপ, এই যে এটা অ্যালুমিনিয়াম, বা আপনার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন।
আর খুবই সুন্দর।
যদি আপনার 14-15 বছর হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন।
আচ্ছা।
আপনার সবাই চালাতে পারেন, সবাই। মানে ভাই আমার একটু ওয়েট বেশি, 80 কেজি, 90 কেজি, 100 কেজি, কোনো সমস্যা নাই, সব ওয়েট নেবে ইনশাআল্লাহ।
এটাতে নিতে হবে।
হ্যাঁ সব ওয়েট নিবে।
সো এটা হচ্ছে খুব দারুণ স্ট্যান্ড করা যাবে যেহেতু গিয়ার সাইকেল এটা।
রাইডের জন্য এই রাইড নিতে পারবেন। আর স্টানের জন্য বেসিক্যালি যারা স্টান জন্য করতে চান করতে পারবেন, কিন্তু এটা হচ্ছে মাউন্টেন বাইক সাইকেল, এটা এমটিবি সাইকেল, এটা হচ্ছে বিএমএক্স সাইকেল না। বিএমএক্স সাইকেল হচ্ছে স্ট্যান্ড করে, আর স্ট্যান্ড করা সাইকেলগুলো হয় ডার্ক ফ্রেমের সাইকেল, ওগুলো হচ্ছে এটার ফ্রেম দেখাচ্ছি আপনার 18, ওগুলো 14 হয়, 13 হয়, এরকম আপনার সাইকেল, ওগুলো দিয়ে স্ট্যান্ড করে।
আচ্ছা। 13 হবে। আচ্ছা।
কিন্তু এটা হচ্ছে চাইলে স্ট্যান্ড করতে পারবেন, আবার রাইডের জন্য বেস্ট, রাইডের জন্য বেস্ট সাইকেল।
রাইডের জন্য এই সাইকেলটা বেস্ট হবে। আচ্ছা, তো রাইডের জন্য আপনারা কিন্তু এই সাইকেলটা খুব অনায়াসে নিতে পারবেন। এটার কালার কয়টা হয় ভাই?
এটা কালার আছে দুইটা ভাইয়া, ওটা হ্যাঁ এভেলেবেল, আমাদের কাছে এভেলেবেল পাবো, যে কোনো সাইকেল এভেলেবেল ইনশাআল্লাহ।
দুইটা কালার হয়। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
ভিডিওতে আছে মানে এভেলেবেল সাইকেল আছে।
আচ্ছা।
অনেকে আবার দেখা যায় আপনার ওই যে 4-5 বছর আগে ভিডিও দেখি, তো Mariam enterprise আগে থেকেই ছিল, এখনো আছে ইনশাআল্লাহ, পয়সাও থাকবে।
<chuckles> জি জি
আর রেটগুলো অবশ্যই চিপ রেটে পাবেন। আগেও আমরা ভিডিওতে চিপ রেটে দিতেছি, এখনো দিতেছি, আগেও ছিল, এখনো আছি। সামনে অবশ্যই আমরা যথেষ্ট পরিমাণ সুবিধা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে। তো দর্শক, এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে। আপনি যদি লং রাইড বা রাইডের জন্য র্যান্ডম মানে আপনার কি বলে যে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, রাইড করার জন্য যদি সাইকেল নিতে চান তাহলে আমাদের এই দেশি ব্র্যান্ডটা নিতে পারেন। আর ভ্যালো সাইকেল সম্পর্কে আসলে যারা জানে তাদেরকে তো আসলে কিছু বলার নাই, তারা সবকিছু এটা হচ্ছে জানে তারা আগে থেকে, এবং অনলাইনেও এটা সম্পর্কে কিন্তু বিস্তারিত আপনি গুগল করলে পেয়ে যাবেন। তো এই সাইকেলটার ভাইয়া প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা ভাই মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। দর্শক, এটা কিন্তু মাত্র 20,000। এটা হচ্ছে লিজন 20, ভ্যালোসের লিজন 20। এটা কিন্তু খুব দারুণ একটা সাইকেল এবং খুবই কোয়ালিটি একটা সাইকেল। তো এই সাইকেলটা কিনতে গেলে আপনারা চলে আসবেন Mariam এন্টারপ্রাইজে। অফলাইন এবং অনলাইন দুইটা মাধ্যমে আমরা সাইকেলগুলো সেল করে থাকি। আর অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে হচ্ছে আপনি দুইটা অ্যাড্রেসই আমাদের স্ক্রিনে।
আর এটা হচ্ছে আমার এটা এসে গেলে আমরা অবশ্যই ঈদ উপলক্ষে জন্য একটা স্ট্যান্ড গিফট করে দিব। এই কোম্পানি গিফট মানে স্ট্যান্ড দিচ্ছে, স্ট্যান্ডের সিস্টেম করে দিচ্ছে, কিন্তু স্ট্যান্ড দেয় সাইকেল দাঁড় করানো রাখার জন্য।
আচ্ছা, একটা স্ট্যান্ড। আচ্ছা,
আমরা অবশ্যই আপনাকে এটা কোরবানি উপলক্ষে, ঈদ উপলক্ষে আমরা একটা স্ট্যান্ড গিফট করে দেবো।
স্ট্যান্ড
আর আমাদের যে শপটা, এই শপ আপনার এটা হচ্ছে ঢাকা মিরপুর ১ শপিং কমপ্লেক্স, 311 312 নম্বর শপ। যদি কেউ আসতে চান আসতে পারবেন, আর যদি কেউ যারা প্রবাসী আছে তারা নিতে পারবেন। আচ্ছা, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে অবশ্যই আপনার সাইকেল দেখে নেবেন। আর হচ্ছে আপনার 1020 টাকা এই নাম্বার পাঠিয়ে দিবেন। আর হচ্ছে আপনার যে রিসিভ করবে তার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। আমরা অবশ্যই আপনার প্রোডাক্টটা হাতে পৌঁছে দিই।
হাতে বসে
হ্যাঁ, আর হচ্ছে আর অবশ্যই মাল বুকিং দেওয়ার আগে আপনাকে আমরা সাইকেল কমপ্লিট করে ভিডিও ভিডিও করে আপনাকে পাঠানো হবে। আর যদি বলেন যে ভাই ওকে, তাহলে ওকে আমরা অবশ্যই ওই দিনে আপনার আমরা বুকিং দিয়ে দিব। যদি 17 একদিনে পাওয়া যায়, 2 দিনে, কারণ যাতায়াতের সমস্যা তো, গাড়ির যাতায়াতের ব্যাপার হয়তো সমস্যা হতেই পারে, একদিন 2 দিন 3 দিনের ভিতরে অবশ্যই আপনার প্রোডাক্ট হাতে পাবেন। অনেকে একদিনে পায়, 2 দিনে পায়, 3 দিন অবশ্যই যায় না।
প্রোডাক্ট হাতে।
যদি কোনো সমস্যা হতে পারে তাহলে অবশ্যই 3 দিনের ভিতরে পাবে।
আচ্ছা, প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আশা করি দর্শক আপনারা আমাদের কাছ থেকে ভালো ভালো সাইকেলগুলো নিতে পারবেন এবং খুব কম প্রাইজের মধ্যে কিন্তু নিতে পারবেন। Mariam enterprise সবসময় ব্র্যান্ড কোয়ালিটিটাকে ধরে রাখার চেষ্টা করতেছে দীর্ঘদিন ধরে থেকে এবং ভবিষ্যতেও চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।